নতুন বছরের শুরুতে বেশ ভালোই চলছিল শীতের ঝোড়ো ইনিংস। দ্বিতীয় সপ্তাহে চুটিয়ে শীতের কাঁপুনি উপভোগ করেছে রাজ্যবাসী। উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই চওড়া হয়েছিল শীতের কামড়। কিন্তু যতবারই শীত পড়েছে ততবারই কাঁটা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। রবিবারেই রাজ্যে নতুন করে প্রবেশ করেছিল আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে আবারও বাড়তে শুরু করে দিন ও রাতের তাপমাত্রা। তবে আজ অর্থাৎ বুধবার থেকেই রাজ্যের আবহাওয়ায় এসেছে বিরাট পরিবর্তন। পশ্চিমী ঝঞ্ঝার সমস্ত বাধা অতিক্রম করেই হু হু করে বইতে শুরু করেছে উত্তরে হাওয়া, আর তাতেই অবশেষে হাড় কাঁপানো ঠান্ডা উপভোগ করছেন বঙ্গবাসী। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন হতে চলেছে রাজ্যের আবহাওয়া, এ বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে গোটা সপ্তাহ জুড়ে শীতের এই আমেজ বজায় থাকবে। আপাতত আবহাওয়ার বড় পরিবর্তন হবে না খুব একটা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ চলতি সপ্তাহের সর্বত্রই বজায় থাকবে শীতের আমেজ, যার ফলে হুড়মুড়িয়ে আবার কমবে শীতের পারদ। হাওয়া অফিসের পূর্বাভাস ছিল বুধবার থেকেই কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই দুই থেকে তিন ডিগ্রি পারদ পতন হবে। প্রায় পাঁচ দিন মতো বজায় থাকবে এই শীতের আমেজ। কনকনে এই শীতে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই থাকবে কুয়াশার সতর্কতা। আগামী দু থেকে তিন দিন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলায় দাপট চলবে ঘন কুয়াশার, যার ফলে দৃশ্যমান্যতা নেমে আসতে পারে দুশো থেকে পঞ্চাশ মিটারের মধ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দার্জিলিং সহ পার্বত্য জেলাগুলিতে এক ধাক্কায় আরও পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমবে। ফলে কার্যত হাড়হিম করা ঠান্ডায় কাঁপতে চলেছে গোটা উত্তরবঙ্গ। কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও। বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় কুয়াশার বেশি প্রভাব থাকবে। তাই এই শীতের মরশুমেও উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিকে আরও একবার টেক্কা দিতে তৈরি করছে পশ্চিমের জেলাগুলি। এমনকি তাপমাত্রা আরও দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত উত্তর ও দক্ষিণ উভয়বঙ্গে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকেই অর্থাৎ বৃহস্পতিবার থেকেই রাজ্য জুড়ে আবার শুরু হবে শীতের ইনিংস। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির মতোই দীঘা সহ পূর্ব মেদিনীপুরের জেলাগুলিতেও পারদ পতনের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল থেকেই দীঘা সহ পূর্ব মেদিনীপুরে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকতে পারে।